এমন অনেকেই আছে যারা খাবার খাওয়ার পরে মিষ্টি কিছু না খেলে যেন তাদের পেট খালি থেকে যায়, মিষ্টি কিছু খেলে তাদের খাবারটা পরিপূর্ণ হয়। আসসালামু আলাইকুম। আজকে সেই সকল ভাইয়া আপুদের জন্য এমন একটা পায়েস এনেছি, যেই পায়েসটা আপনি খুব সহজেই করতে পারবেন। নতুন হলেও আপনি কিন্তু এই পায়েসটা তৈরি করতে পারবেন। একদম সহজ রেসিপি। আমি কিন্তু দুধটা যেটা দিয়েছি এটাকে আগে থেকেই ঘন করে নিয়েছি। এইখানে কয়েকটা এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। আর অন্য একটা পাতিলে কিন্তু আমি দুধটা অলরেডি ঘন করে নিয়েছি। তারপর আর একটু বলক দিয়ে নিয়েছি, নিয়ে 2 চামচ গুঁড়ো দুধ দিলাম একটু স্মেলটা ভালো হওয়ার জন্য আর একটু ঘন হওয়ার জন্য। শুধু 2 চামচই দিয়েছি, বেশি দেইনি। এরপর অনবরত নেড়ে চেড়ে যাতে মশলাটা ভালো করে মিক্সড হয়ে যায়, মানে এর ফ্লেভারটা ছড়িয়ে যায়, তাই। এখন আমি এখানে কাঁচা বাদাম দিয়ে দিলাম, আমরা যেটা রেগুলার বাদাম খাই আর কাঠবাদাম দিয়ে। তারপর কিন্তু আমি এখানে চাল দিয়ে দিয়েছি। চাল হাতের মুঠ দিয়ে আমি 2 মুঠ দিয়েছি। আর এইখানে আমি 2 কেজি দুধ নিয়েছি। 2 কেজি দুধ কিন্তু কমিয়ে একদম 1 কেজির মতো করে নিয়েছি। এরপর অনবরত এখন শুধু নেড়ে নেওয়ার পালা, এখন শুধু নাড়তেই হবে। কিন্তু নাড়তে নাড়তে যদি আপনার হাতও ব্যথা হয়ে যায় তাও কিন্তু থামা যাবে না, অনবরত নাড়তে হবে চালটা সিদ্ধ হওয়া অবধি। চালটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু এগুলো পোলাওর চাল, এইগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর এইটা পুরোটা করতে আপনার অবশ্যই 25 থেকে 30 মিনিটের মতো সময় লাগবে। আমি 1 চিমটির মতো লবণ দিয়ে দিলাম। মিষ্টি কিছুতে 1 চিমটি লবণ দিলে মিষ্টিটা একদম পারফেক্ট হয়ে যায়। আপনাদের যদি লবণটা খারাপ লাগে তাহলে আপনারা এটা স্কিপ করতে পারেন। এখন নাড়তে নাড়তে কিন্তু তেলের মতো তেল তেলে হয়ে আসছে। কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কেমন দুধটা একদম তেল তেলে হয়ে গিয়েছে। এভাবে অনবরত নাড়তে হবে। আপনাদের হাতের কাছে যদি নারিকেল কোরানো থাকে তাহলে নারিকেল কোরানোটা দিয়ে দিবেন, এতে খাবারটা আরও বেশি ভালো হবে। আমি হঠাৎ করে এই রেসিপিটা করেছি, তাই আমার হাতের কাছে কিশমিশ বা নারিকেল কোরানোও ছিল না, তাই আমি এভাবেই আজকের এই পায়েসটা তৈরি করেছি। নর্মালি খুব বেশি উপকরণ ছাড়াই যে তৈরি করেছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তাই অল্প উপকরণও যে এতটা পারফেক্ট হবে আর এতটা সুস্বাদু হবে আমি নিজেও অবাক হয়েছি। আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনারা অবশ্যই এই রেসিপিটা ফলো করে তৈরি করতে পারেন। এখন আমার চালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি 2 চামচ বড় চামচ দিয়ে 2 চামচের মতো চিনি দিয়েছি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, কেননা কেউ বেশি মিষ্টি খেতে পছন্দ করে, কেউ কম মিষ্টি খেতে পছন্দ করে। আমাদের বাসার সবাই একটু ঝাল পছন্দ করে, তাই মিষ্টিটা একটু কমই খায়। এজন্য আমি 2 চামচ দিয়েছি আর মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে, না কম না বেশি।
অনবরত নেড়ে এখন কিন্তু আমার এটা নামিয়ে নেওয়ার পালা। নামিয়ে পরিবেশন করে নিয়েছি আর দেখতে এরকম হয়েছে। কেমন লেগেছে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।